আপনাকে ভালোবাসতে আমার কোনো যোগাযোগ রাখার প্রয়োজন নেই। জোর করে যোগাযোগ রাখতে গেলে আপনার ভাব বেড়ে যাবে, ভাববেন ছেঁচড়া, গালি দিবেন মনে মনে। আপনিও জানেন যোগাযোগ তো একবার না, বহুবার বন্ধ হয়েছে বহুদিনের জন্য। ভালো তো আমি আপনাকে সেদিনও বেসেছি। থাক না যোগাযোগ বন্ধ, থাক কিছু কথা, কিছু কথা একান্ত আল্লাহ জানুক, কিছুটা কিবোর্ড, আর বাকিটা আমার আর আমার নির্ঘুম রাতের ভেতরেই সীমাবদ্ধ থাকুক। আসেন আফসোসটা বলি। এই জীবনের শেষ কূলে এহকাল আর দায়িত্ব ভুলে মনের জমিনে নবাবের চাদর বিছিয়ে ভিক্ষা চেয়েছিলাম তার আগমন, কিন্তু সে আমায় ভালোবাসেনি। দেখো, দেবদাসও ভেবেছিল তাকে ছাড়া পারু বাঁচবে না, অথচ পারুর জ্বর পর্যন্ত আসেনি। আমাকে ঠকিয়ে সবাই জিতেছে, হ্যাঁ আমাকে ঠকিয়ে সবাই জিতেছে। ওই মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ফুল, অতি আপন যাই ভেবেছি তাই হয়েছে ভুল। তারপর এই শূন্য জীবন যতই দিয়েছি পারি, যেখানেই যাকে জড়িয়ে ধরলাম সেই গেল ছাড়ি।